শরীর অসুস্থ থাকলেই কেন জানি না বাচ্চাদের খাওয়ার বায়নাটাও অনেকটা বেড়ে যায়। তো আজকেও কিন্তু সেম তেমনই হয়েছিল। আমার মেয়েটা কিন্তু হালুয়া অনেক বেশি পছন্দ করে। কিছুদিন যাবত শরীরটা এত বেশি অসুস্থ ছিল যে দুপুরে কোনো রকম হচ্ছে রান্নাবান্নাটা করি, সকালে তেমন একটা নাস্তার আয়োজন করি না। তবে আজকে মেয়ের বায়নাতে হচ্ছে নাস্তাটা বানাতে হয়েছে ওর পছন্দ অনুযায়ী। সকালে ঘুম থেকে আমাকে বলছে, তুমি কি বানাচ্ছ নাস্তার জন্য আজকে? আজকে কিন্তু নাস্তাতে অবশ্যই তোমাকে হালুয়া, রুটি, ডিম আর হচ্ছে চা করে দিতে হবে, না হলে কিন্তু আমি খাবোই না যদি তুমি সেমাই রান্না করো। কারণ সেদিন সেমাই রান্না করেছিলাম, ও সেমাইটা তেমন একটা পছন্দ করে না। তবে আজকেও ভেবেছে যে আমি সেমাইটাই রান্না করব, সেজন্য আমাকে বলছিল এই নাস্তাগুলো করে দিতে। তো মেয়ের কথাতে আর কি করব, অনেকটা লেট হয়ে গেছে, প্রায় হচ্ছে দুপুরে রান্নাটা বসিয়ে দেবো। এরই মধ্যে হচ্ছে মেয়ে ঘুম থেকে উঠে নাস্তার এই বায়না করলো। তো ওর জন্য হচ্ছে চালের রুটি বানিয়েছি, যেহেতু ঘরে আটা ছিল না সেজন্য চালের আটা রুটি বানিয়েছি, আর তার সাথে হালুয়া, ডিম আর হচ্ছে চা করেছি। তো প্রচুর গরমের কারণে আরও বেশিরভাগ হচ্ছে আমি রান্নাঘরে যেতে একটু ভয় পাচ্ছিলাম, যেহেতু এমনি অসুস্থ ছিলাম। তবে বলতে পারেন ডিমটা প্রতিদিনই আমাদের ঘরে হচ্ছে ওদের জন্য ভাজা হয়, তবে ভাজাটা পছন্দ করে না দেখে ইদানিং হচ্ছে ওদের ভাজাটা একটু স্কিপ করি, কারণ বাচ্চারা একঘেয়েমি যদি প্রতিদিন এক খাবারই খেতে থাকে তাহলে কিন্তু ওদের রুচিটা চেঞ্জ হয়ে যায়, তখন আর সেটা পছন্দই করে না। তবে মাঝে মধ্যে দিলে কিন্তু খেতে চায়। তবে আমার ছেলেটা কিন্তু এখন ডিম একদমই পছন্দ করে না। আর আমার কাছে মনে হয় বাচ্চাদের প্রতিদিন চিনি জাতীয় খাবার না দেওয়াই ভালো, সেজন্য আমি হালুয়াটা স্কিপ করতে চাচ্ছি, কিন্তু যতই স্কিপ করতে চাচ্ছি না কেন ততই যেন বাচ্চারা আরও বেশি পছন্দ করছে। তো যাই হোক, এই তো আমি ডিমও ভেজে নিয়েছি, আর এই তো ডিম ভাজা হয়ে গেলে এখন হচ্ছে আমি সুজির হালুয়াটা রান্না করব। তবে সুজির হালুয়াটা আমার একদমই পছন্দ না, বলতে পারি না আমার কেন যেন তেমন একটা ভালো লাগে না। একদমই যে হালুয়াটা পছন্দ করি না তেমনটাও কিন্তু না, মানে মোটামুটি খেতে পারি, একদমই যে ফেভারিট তাও কিন্তু না। তবে বোটের হালুয়াটা আমার বেশি ফেভারিট। সুজিটা আমি তেল আর ঘিয়ের সাথে একটু ভেজে নিয়েছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন পানি অ্যাড করে দিয়েছি। যেহেতু আমি হচ্ছে গুঁড়া দুধটা অ্যাড করবো সেজন্যই পানিটা অ্যাড করে নিয়েছি আগে। আর গুঁড়া দুধটা কিন্তু আগে থেকে আমি হচ্ছে পানি দিয়ে গুলিয়ে নিইনি, সেজন্য কিন্তু এ পর্যায়ে হচ্ছে পানিটা একটু গরম করে নেওয়ার পরে তারপরে গুঁড়া দুধটা দিয়েছি। আর আমি কিন্তু অল্প পরিমাণে হালুয়াটা রান্না করছি যাতে তিনজন খেতে পারে, মানে আমি বাদে ওরা তিনজন যাতে খেতে পারে। তো তারপরে এই তো চিনি কিন্তু খুবই কম পরিমাণে দিয়েছি। আর আমার একটা খারাপ দিক হচ্ছে আমি সুজির হালুয়াতে একটু চিনি পরিমাণটা কম দিই, মানে একটু ভয় ভয় দিতে পারি বলতে পারেন। তো মেয়ের জন্য হচ্ছে আমি এই বাটির মধ্যে সুজির হালুয়াটা নিয়ে নিলাম। তো এভাবে সাজিয়ে মেয়েকে কাচের বাটিতে দিয়েছি বলে ও আমাকে প্রশ্ন করছিল যে মামি তুমি আমাকে কাচের বাটিতে কেন দিয়েছো? আমি বললাম যে তোমাকে আমি খুব বেশি ভালোবাসি, সেজন্য এভাবে কাচের বাটিতে সাজিয়ে দিয়েছি। তো এই অদ্ভুত কথাগুলো আসলে খুব ভালো লাগে, কারণ এমনিতে ওদের কাচের বাটিতে আমি কখনোই দিই না, কারণ কখন ফেলে ভেঙে দেবে তখন আমারই খারাপ লাগবে। তো যাই হোক, সেজন্য হয়তো মেয়েটা এই প্রশ্নটা করেছে। কিছুদিন যাবৎ গ্যাসের প্রবলেমে খুব ভুগছি, তাই ভাবলাম আজকে হচ্ছে একটু পেঁপে ভাজিটা করি। আর গ্যাসের প্রবলেমের জন্য কিন্তু এই পেঁপেটা এমনি খেলে অনেক উপকার, তবে এমনি খেতে একদমই ভালো লাগে না, পাকা পেঁপেটা লাইক করি। আর এখন হচ্ছে কাঁচা পেঁপেটা, সেজন্য ভাবলাম একটু ভাজি করে নিই। আর গরু জিব্বাটা তো আমার খুব বেশি পছন্দ, সেজন্য গরু জিব্বাটা আজকে রান্না করব।
তো এই তো রান্না করার জন্য যা যা লাগে সবই দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে তেলের মধ্যে পেঁয়াজ কুচি কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে হচ্ছে বাটা মশলাগুলো দিয়ে দিয়েছি। আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা আর জিরা বাটা দিয়ে একটু ভেজে নিয়েছি পেঁয়াজের সাথে। তারপর হচ্ছে এখানে পানি অ্যাড করার পর আমি মশলা দিয়ে দিচ্ছি। তবে মশলার ভিতরে শুধুমাত্র মরিচের গুঁড়াটা আমি অনেক বেশি ব্যবহার করি, কারণ কালারটাও দারুণ আসে আর খেতেও কিন্তু ভালো লাগে ঝাল ঝাল। আর এই মশলাটা কষানোর জন্য ঢেকে দিচ্ছি যাতে করে খুব সুন্দর মতো কষানো হয়ে যায়। তারপর কিন্তু আমি গরু জিবাগুলো দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে গোটা মশলাগুলো এই পর্যায়ে দিয়ে দেবো। আর এই পর্যায়ে দিলে নাকি অনেক ফ্লেভারটা ভালো আসে। আর এখন হচ্ছে নেড়েচেড়ে মশলার সাথে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ বলতে হচ্ছে চুলার আঁচ লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে এটাকে খুব সুন্দর মতো কষিয়ে নেব। এখানে আমি কিন্তু দারচিনি, এলাচ, তেজপাতা, বড় এলাচ, তারপর গোলমরিচ, লবঙ্গ এগুলোই দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু পেঁপে ভাজিটা হয়ে গেছে, শুধুমাত্র পানিটা টেনে আসলেই উঠিয়ে নেব। আর এখন হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আজকে ভিডিওটি এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।